যুবকেরা শোনো আমাদের যে দেহটা বানিয়েছেন জন্ম থেকে পঁচিশ বছর পর্যন্ত গ্রোথ এই পড়ে বোঝা যায় না আর এই সময়ে যে ভর্তি আনন্দ এটা কোনো আনন্দ না এটা অস্থিরতা জীবন শুরু হবে পঁচিশের পরে যদি তিরিশ থেকে মৃত্যু পর্যন্ত জীবন পেতে চাও মৃত্যু নয় জীবন জীবন মৃত নয় সত্যিকারের জীবন যে জীবনে ফুর্তি থাকবে কর্ম থাকবে শান্তি থাকবে এই রকম জীবন পেতে চাও তাহলে আমার কথাটা একটু মন দিয়ে শোনো আল্লাহ যে নিয়মে বানিয়েছেন প্রকৃতির সাথে যুদ্ধ করে আমরা জিততে পারবো না আল্লাহর প্রকৃতিকে মেনে নিতে হবে আল্লাহ তালা আমাদের সৃষ্টি করেছেন প্রতিদিন ছয় সাত ঘন্টা তুমি ঘুমাবে গভীর ঘুম এক দুই ঘন্টা খেলবে কঠিন পরিশ্রম তোমার শরীর ঘেমে রক্ত টকবক করে বেড়ে যাবে ফুটবল হাডুডু ব্যাডমিন্টন ভলিবল দৌড় সাঁতার এগুলো খেলতে হবে এরপর এক দুই ঘন্টা আল্লাহর ইবাদত করতে হবে আল্লাহর সলাদ সিয়াম জিকির যতটুকু পারা যায় তাতে তোমার আত্মা সুস্থ হবে তোমার মন পরিশুদ্ধ হবে তোমার আত্মা মন দেহ সবকিছু প্রোডাক্টিভ হয়ে যাবে এরপরে তুমি চার পাঁচ ঘন্টা তোমার পঁচিশের পরের জন্য কর্ম বা শিক্ষা নেবে এইভাবে যদি তুমি চলো তাহলে তোমার জীবন গতিশীল হবে তোমার জীবন ইনশাল্লাহ মৃত্যু পর্যন্ত সচল থাকবে কিন্তু তুমি এখন খেলাধুলো বন্ধ হয়ে গেছে সারাদিন মোবাইল ইলেকট্রনিক মিডিয়া আর খাওয়া তো কি খাচ্ছি আমরা দেখছি ইউরোপ আমেরিকার লোকেরা কিছু সুস্থ থাকে ঠান্ডার কারণে ওরা দৌড়াতে